আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি বাংলাদেশের খুবই জনপ্রিয় ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে জাকিয়া সেট। এই সেটটা ইউজ করে আপনারা খাস পর্দা করতে পারবেন, তার পাশাপাশি খুবই চমৎকার একটি গ্লেজি আউটলুক পেয়ে যাবেন। থ্রি পার্টির একটি সেট, প্রত্যেকটা পার্টি দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। ফার্স্টে এই জাকিয়া সেটের উপরে থাকার একটি পোর্শন দেখিয়ে দিব। এটা হচ্ছে, এটার উপরে থাকবে একটি শর্ট আভায়া, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ফুল কাভারেজ ফ্রি সাইজের হবে। দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল, এবং এটার প্রত্যেকটা লেয়ারে আমরা রেখেছি hundred percent China shirting. Shirting থেকে খুবই গ্লেজি একটা আউটলুক পেয়ে যাবেন। এবং এটা স্লিভসের পোর্শনটাকে আমরা আলাদা করেছি প্রিমিয়াম এই স্ল্যাব বাটন, দেখতে পাচ্ছেন এই স্ল্যাব বাটনের মাধ্যমে কিন্তু স্লিভসের পোর্শনটুকু আমরা আলাদা করেছি। আমাদের প্রত্যেকটা সেটের মধ্যে এই সেটেও চারটা সাইজ অ্যাভেলেবেল থাকবে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার ইনার হিসেবে থাকবে সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি গ্রাউন্ড, দেখতেই পাচ্ছেন অলমোস্ট তিন ইঞ্চি ঘের হবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে। ঘেরের কোয়ান্টিটি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ওয়্যার করার পর চমৎকারভাবে রাফেল পরে থাকবে, বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। এবং এটার স্লিভসটাও খুবই ইউনিক, স্লিভস হচ্ছে আপনারা পেয়ে যাবেন এলাস্টিক করা, দেখতে পাচ্ছেন স্মোকি একটি স্লিভস পাবেন, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। চারটা সাইজের প্রোডাক্টটাকে অ্যাভেলেবেল পাবেন। এটার সাথে খুবই চমৎকার সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট পেয়ে যাবেন। হুডি সেটের মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্ট। এটার প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং করা থাকবে, ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম স্ল্যাব বাটনটা দেওয়া থাকবে, এক্সট্রা ফেব্রিক্সের লেয়ার থাকবে যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে, এবং এখানে লুপ থাকবে যেটা ইউজ করে কিন্তু আপনারা এটাকে ওয়্যার করবেন। ফ্রন্ট সাইডে ডাবল পার্টের নোজ মেকআপ, যেগুলোর প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং। তার পাশাপাশি এই হুডি সেটের সাথে আমরা অ্যাটাচ করে রেখেছি কমপ্লিট ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। হিজাবটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের সম্পূর্ণ একটি ওড়না। অনেকে কিন্তু ছোট্ট একটি ফেব্রিক্সের লেয়ার দিয়ে রাখে এই হুডিগুলোতে, কিন্তু আমরা তা করছি না। আমরা একদম শুরু থেকেই অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সেরই ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব দিচ্ছি, এবং তার পাশাপাশি এগুলোর দুইটা পাশে চায়না শার্টিং এর চমৎকার গ্লেজে একটি লেয়ার রেখেছি। দেখতে পাচ্ছেন হিজাবের প্রত্যেকটা পোর্শনে কিন্তু দুইটা পাশে চায়না শার্টিং দেওয়া থাকবে। হিজাব সহ গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট, তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড এবং খুবই চমৎকার সেম ফেব্রিক্সের একটি শর্ট আভায়া। এই তিনটা পার্ট মিলিয়ে র ভার্সনের এই জাকিয়া সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এই প্রাইসে সরাসরি আপনারা আমাদের আউটলেটে এসে নিজেরাই দেখে শুনে প্রোডাক্টটাকে পারচেস করতে পারবেন। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনারা এই প্রোডাক্টটাকে দুই হাজার পাঁচশো টাকায় হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।